ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমায়।
শেখ সেলিম সাহেবের নাম বলে আমাকে ডিসি হাবিব স্যারের ওখানে পাঠানো
এই নিপুণকে পাশ করার জন্য শেখ সেলিম আমাকে 17, 18, 19 বার টেলিফোন করেছে।
নিপুণ আক্তার, শেখ ফজলুল করিম সেলিমের ছত্রছায়ায় এই নায়িকা হয়ে উঠেছিলেন অপ্রতিরোধ্য। বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন সরকারি দপ্তর থেকে শুরু করে আইন মন্ত্রণালয় সর্বত্রই ছিল তার দৌরাত্ম্য। নিপুণ এমপি বা মন্ত্রী নয়, শেখ হাসিনা সরকারের কোনো দায়িত্ব ছিলেন না। তারপরও তার এই প্রভাবের উৎস কী, বিষয়টি ছিল অনেকেরই জানা। তবে মুখ খোলার সাহস দেখাননি কেউ। খোঁজ নিয়ে জানা যায়, ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বদলে যান নিপুণ। অভিনয় বাদ দিয়ে রাজনৈতিক অঙ্গনেই তার চলাফেরা শুরু হয়। তখনই শেখ সেলিমের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। ২০১২ সালে বনানীর অভিজাত এলাকায় নিপুণ গড়ে তোলেন তার নিজস্ব বিউটি পার্লার। সেটা উদ্বোধন করতে আসেন শেখ সেলিম নিজেই।
পাঠানো হয়েছে সেগুন বাগিচা, শেখ সেলিম স্যারের কথা বলছি।
এই চিত্রনায়িকার সঙ্গে শেখ সেলিমের সরাসরি যোগাযোগের কথা চলচ্চিত্র পাড়ায় কম বেশি সবাই জানতেন। শুধু তাই নয়, তাদের মধ্যে অন্যরকম একটি সম্পর্ক আছেও বলে কথা রটে। আবার কারো মতে শেখ সেলিমকে খুশি রাখার জন্য যা যা প্রয়োজন নিপুণ তা অনায়াসেই করতেন। প্রয়োজনে হুমকি ধামকি দিয়ে হলেও রাজি করানোর দায়িত্বটা ছিল নিপুণের কাঁধে। আর এই নেতার প্রভাব খাটিয়ে বিভিন্ন সময় নিজের অন্যায় আবদার পূরণ করেছেন নিপুণ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২২-২৪ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে ইলিয়াস কাঞ্চন ও সাধারণ সম্পাদক পদে প্রাথমিক ভোট গণনায় জায়েদ খান জয়ী হন। তবে সেই ফল মেনে নিতে পারেনি পরাজিত প্রার্থী নিপুণ আক্তার। আদালতের নির্দেশে নির্বাচনে হেরেও নিপুণ সাধারণ সম্পাদকের পদ চেয়ার দখল করে রাখেন।
আমি 176 ভোট, উনি 163 ভোট পাইছে। উনি পুরাই একজন নেতার জোরে।
তা নিয়ে সে সময় বিস্তর আলাপ আলোচনা হলেও প্রকাশ্যে কেউ মুখ খোলেনি। সরকার পতনের পর এবার সেই নীরবতা ভাঙতে শুরু করেছে অনেকে, যাদের একজন পীরজাদা হারুন, যিনি ওই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নির্বাচনে নিপুণকে জয়ী দেখাতে অনেক উপর থেকে এক ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকেন, যিনি সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রায় সব মন্ত্রণালয়ে সরাসরি প্রভাব খাটাতেন।
স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে টেলিফোন করেছিলেন, কিন্তু আমি ধরিনি। আমি জানতাম যে উনিও তো একইভাবে টেলিফোন,
তিনি নানাভাবে আমাকে ম্যানেজ করার চেষ্টা করেন, কিন্তু আমি সরাসরি না বলে দেই।
কিন্তু আমি ধরিনি এ কারণে যে শেখ সেলিম যে ব্যাপারে আমার এতবার টেলিফোন করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে ওই টেলিফোন করেছেন।
হারুন আরও বলেন, একের পর এক ফোনে আমাকে ভয়ভীতি দেখানো হয়। পরে একটা জায়গায় যেতে বলা হয় যেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল।
আমাকে ইনডাইরেক্টলি আটকে রেখেছে যেন আমি 30 থেকে রেজাল্টটা ঘোষণা করতে না পারি।